Hello everyone, welcome back to my channel. আবার আসলাম তো তোমাদের সামনে হেয়ার কাটিংয়ের ভিডিও নিয়ে। আর গাইস, তোমাদের সামনে বা তোমাদেরকে যদি শেয়ার করি না তো কাকে শেয়ার করি বলুন তো? আমার যে এই প্রত্যেক দিনের আমার পার্লারের কাজগুলো আর প্রত্যেক দিনেই শেয়ার করি, সেই জন্য একটি অভ্যাসও হয়ে গেছে। কাজগুলো যদি শেয়ার করি না তবে মনে ভালোই লাগে না। আর এই তো তো আমার রিয়েল ক্লায়েন্ট উনি, ওর হেয়ারে আজকে Hair Cut শেয়ার করছি। প্রথমে প্রথমে আমি you shape দিচ্ছি। You shape দেওয়ার পরে আমি U step cut, simple step cut করব। তো প্রথমে আমি জিজ্ঞেস করে নিলাম আমার ক্লায়েন্টকে ও উনি কী ধরনের Hair Cut চাইছেন। তবে you cut R simple your মধ্যে স্টেপ, তো এটি আমি সুন্দর করে দেওয়ার চেষ্টা করছি। আমার ক্লায়েন্টে যেভাবে স্টাইল চেয়েছিল সেভাবেই স্টাইল দেওয়ার চেষ্টা করছি আর তোমাদেরকেও শেয়ার করছি। তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। ভালো তো থাকতেই হয় সবাইকে, আর সবাই খুশি থাকো, ভালো থাকো। আর আমিও সাথে ভালো আছি। ভালো আছি বলেই এই তো বক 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 করছি তোমাদের সামনে, কাজও করছি আর বক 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 করছি। আমার কাজগুলোর সম্বন্ধে কথাগুলো বলে বলে যাচ্ছি। আর তবে বেশিক্ষণ বড় করব না ভিডিওটি, অল্প সময়ের মধ্যে আমি আজকের এই হেয়ার লুকের কমপ্লিট লুকটি দেখানোর চেষ্টা করছি। তো আমি ইউ কাট করে নিয়েছি, এবার আমি স্টেপ কাট কাটছি। সিম্পল স্টেপ কাট হবে। আর যদি গাইস কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে ভুলে গিয়ে, তবে প্লিজ আমি সবাইকে মনে করিয়ে দিচ্ছি আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর এই যে ভিডিওটি যদি ভালো লাগে আজকে you step কাটের, তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো, আর উপরে এক পার্টি রয়েছে, মানে এক স্টেপেই রয়েছে। এই কাটটি শেষ হওয়ার পরে এক স্টেপ কাট আরও দিব, তারপরে কমপ্লিট হয়ে যাবে। এই তো আমি থ্রি স্টেপ দিয়ে দিয়েছি, খুব normal step, normal step your মধ্যে Hair Cut করছি।
এবার আর বেশিক্ষণ লাগবে না। আর উপরে রয়েছে এক পার্ট, সেটিও স্টেপই করব, আর বেশি উপরে উঠাবো না স্টেপটি। আর গাইস, প্রথমে চুলকে আমি হেয়ার পার্টিং করেছি। প্রথমে হেয়ার পার্টিং করিনি, প্রথমে you cut hair parting ছাড়াই কাট করেছি। এবার স্টেপের জন্য হেয়ার পার্টিং করেই স্টেপ কাট করছি। তো গাইস, এই হচ্ছে ফাইনাল লুক নর্মাল স্টেপ কাটের মধ্যে। তো কেমন হয়েছে আজকের এই হেয়ার কাটের ফাইনাল লুক, তো তোমরা কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে গাইস, টাটা।